নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 13/3/2025 তারিখে West Bengal Council of Higher Secondary Education একটা নোটিশ বার করেছেন সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। যে নোটিশে বলা আছে 2025-26 শিক্ষাবর্ষের জন্য Semester III এর ক্লাস শুরু হবে 2025 সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই। কেননা সেমিস্টার সিস্টেমের টাইম খুব কম এবং এই সময়ের মধ্যে টিচিং লার্নিং প্রসেসকে প্রমোট করতে গেলে ক্লাস শুরু করতে হবে। ক্লাস ইলেভেনের ছাত্রদেরকে ইনফর্ম করতে হবে তারা প্রভিশনালি ক্লাস করতে পারবে কিছু শর্তে। তাদের নাম্বার অর্থাৎ Semester I, Semester II এর নাম্বার এবং যদি কোনো সাপ্লিমেন্টারি এক্সামিনেশন থেকে থাকে তার নাম্বার, প্র্যাকটিক্যাল প্রজেক্ট, এই সমস্ত নাম্বার কাউন্সিলর যে অনলাইন পোর্টাল আছে তাতে তোলার পর এবং ক্লাস ইলেভেনের রেজাল্ট ডিক্লেয়ার করার পর যদি দেখা যায় কোনো ছাত্র অকৃতকার্য আছে, অর্থাৎ আনসাকসেসফুল আছে, পাস করতে পারেনি, তাহলে তাকে কিন্তু আর ক্লাস 12 অর্থাৎ Semester III এর ক্লাস করতে দেওয়া যাবে না। তাকে আবার ক্লাস ইলেভেনের জন্য অর্থাৎ Semester I, Semester II এর জন্যই প্রস্তুতি নিতে হবে। 2025-26 শিক্ষাবর্ষের জন্য Semester III এর ক্লাস কবে থেকে শুরু হবে এবং কোন শর্তে ছাত্রছাত্রীরা ক্লাস করতে পারবে সেই সংক্রান্ত নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।